আমিও আমি এখন আপনাদেরকে দেখাবো লাইভে শর্ট প্যান্ট, থ্রি কোয়ার্টার এগুলো আমরা তৈরি করি আমাদের নিজস্ব মেশিন দিয়ে। আপনারা দেখতেছেন এগুলো হলো আমাদের মেশিন। এই মেশিন দিয়ে কিন্তু যার যার মাপ মতো এবং কি যারা বেসাইজ মাপ মতো আপনারা পান না, তাদের মাপ মতো কিন্তু আমরা এই ধরনের প্যান্ট এবং কি গেঞ্জি বানাতে থাকি। মূলত আমাদের লক্ষণীয় হয়েছে ট্রাউজার জার্সি তৈরি করা। আর বিশেষত আমাদের ঠিকানা চাঁদপুর মতলব উত্তর। আমাদের চাঁদপুর মতলব উত্তরই বেড়িবাঁধের ভিতরে যারা আছে, আপনাদের এখানে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আসতে পারেন। তাই এখন আমি যেই কিছু গেঞ্জি তৈরি করছি, এই ফুল হাতা এবং কি শর্ট হাতা, তো ওগুলো এখন আমি আয়রন করব। যেহেতু কিছুক্ষণ আগে আমি তৈরি করছি, ওগুলো এখন আয়রন করব। হ্যাঁ, তো এখন আয়রন করে তারপরে কিন্তু আপনাদের সাথে লাইভে আড্ডা দেব। তাই আপনারা সাথে থাকুন। আর আমাদের চ্যানেল যারা নতুন হয়ে আছেন অবশ্যই কমেন্ট আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা কন্টিনিউ বিভিন্ন বিষয় উপরে কিন্তু আপলোড দিয়ে থাকি, ঠিক আছে? তাই আচ্ছা, আপনারা লাইনে থাকুন, ইনশাল্লাহ আমি এখন আয়রন করব কিছু গেঞ্জি। এই যে আপনারা দেখতেছেন, এটা হলো গেঞ্জি ফুলাতা।
হ্যাঁ, শালা না আয় বৈশাখ দিলে একটা ভালো মাছ।
এই শীতে ভালো মানের গেঞ্জি ফুলাতা, এই প্রথম ফার্স্ট তৈরি করলাম ফুলাতার ভিতরে। এত আমার টাকার
আরে এটা ইয়া দিয়া যান পরে আর আর দুবার।
নেভির ভিতরে টিয়া কালার পেন্টে এগুলো শর্ট স্লিভের ভিতরে খুবই চমৎকার একটি জার্সি, মানে জার্সি কাপড়ের গেঞ্জি, খুবই ভালো মানে খুবই আরামদায়ক কাপড়।